হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা ঢেঁড়স ভাজি খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপি। এই রেসিপিটা ফলো করুন, দেখবেন ঢেঁড়স ভাজি খেতে খুব ভালো লাগবে। আমি এখানে খুব সাধারণ অল্প উপকরণে খুব সহজেই ঢেঁড়স ভাজি করেছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং দুইটা মাঝারি আকৃতির পেঁয়াজ এবং কয়েকটা রসুনের কোয়া কুচি করে কেটে দিয়েছি এবং কাঁচামরিচ কেটে দিয়েছি এবং আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব একটু লাল করে। অন্যদিকে আমি এক কেজির মতো ঢেঁড়স ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব এবং এখানে আমি একটা গাজরও দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি সবগুলো উপকরণ একসঙ্গে নেড়ে দিব এবং পরে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া। এখন ভালোভাবে সবগুলো মেখে নিতে হবে এবং ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। ঢেঁড়সগুলো অনবরত নেড়ে দিতে হবে, নইলে প্যানের মধ্যে লেগে যাবে। এভাবে নাড়তে নাড়তে ঢেঁড়স থেকে আঠালো একটা ভাব একটা বেরিয়ে আসবে, আঠালো আঠালো। আবারও নেড়ে চেড়ে এভাবে দিতে হবে। আমি কোনো ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই আমি রান্না করব। আঠালো ভাবটা যখন চলে যাবে তখনই বুঝবেন যে ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। তো এখনও আঠালো ভাবটা রয়েছে। এভাবে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি অনবরতই নেড়ে যাচ্ছি, নইলে প্যানে লেগে যাবে। ঢেঁড়সটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, আঠালো ভাবটা চলে যাচ্ছে।
আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি, অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। ঢেঁড়স এমন একটা নরম সবজি যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এই ভাজিটি আপনারা রুটি, পরোটা এবং ভাতের সাথেও খেতে পারেন। যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন না তারা এভাবে ভাজি করে খেতে পারেন, অনেক টেস্টি হয়। তো ঢেঁড়স ভাজিটা আমার অলরেডি হয়ে গিয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। আর একবার হলেও এভাবে ট্রাই করবেন। আমি কিছুক্ষণের মধ্যেই চুলা থেকে নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।